Kolkata police commissioner Vineet Goyal বলেন, সেদিন রাতে কর্তব্যরত rg kar হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশকে সরানো হয়েছে। স্টুডেন্টদের যে কোয়ারি ছিল সেটা অ্যাড্রেস করা হয়েছে। ভারপ্রাপ্ত জয়েন্ট সিপি ক্রাইম মুরলীধর শর্মা মৃত ছাত্রীর ফ্যামিলির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তার ফ্যামিলিকে পোস্টমর্টম রিপোর্টও দিয়ে এসেছেন তিনি। ওনাদের যে কোয়ারি ছিল তা অ্যাড্রেস করা হয়েছে। আমরা মনে করি পরিবার স্যাটিসফাই। তাও ওদের কোনো কোয়ারি থাকলে আমাদের বলতে পারবেন। নানা ধরনের গুজব রটছে, সেগুলো হলো অনেকগুলো লোক যুক্ত রয়েছে, কাউকে প্রোটেক্ট করার চেষ্টা হচ্ছে, এগুলো গল্প বানানো হচ্ছে। যদি কারোর কোনো কোয়ারি থাকে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। স্টুডেন্টরাও যদি মনে করেন আরও কেউ যুক্ত থাকতে পারেন তাহলে আমাদের জানাবেন। ফরেন্সিকের সঙ্গে কথা বলা হবে দেহে আঘাতের বিষয়। সিসিটিভির ব্যাপারেও আমরা বলেছি সুপ্রিম কোর্টের গাইডলাইন্সে যা রয়েছে।
স্যার, স্টুডেন্টদের সঙ্গে মিটিং হলো, ফ্রুটফুল হলো কি কি হলো?
স্টুডেন্টদের যে কোয়ারি ছিল সেটা অ্যাড্রেস করা হয়েছে। Additional commissioner of police one, উনি জয়েন্ট সিপি ক্রাইমের চার্জেও আছেন, উনি আজকে ফ্যামিলির সঙ্গে দেখা করতেও গিয়েছিলেন। ফ্যামিলিকে পোস্টমর্টমের report as per the guidelines of the Supreme Court has been handed over to them. স্টুডেন্টদের যে কোয়ারিজ ছিল ওদেরকে অ্যাড্রেস করা হয়েছে। আমরা মনে করি দে আর স্যাটিসফাইড। যদি ওদের কোনো কিছু ডাউট থাকে যে কোনো সময় আমাদের কাছে অ্যাপ্রোচ করতে পারে। আর এটা not applicable for students of this institute, R G Kar only, any other college. এখন নানা রকম নানা ধরনের গুজব চারদিকে চলছে, মাল্টিপল লোক ইনভলভ আছে, কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, তিনজনের সিমেন পাওয়া গেছে, all kinds of stories are floating. These are rumours. We have told them. They also had these queries কি দুজনের সিমন কি তিনজনের সিমন আছে, কাউকে প্রোটেক্ট করা হয়েছে या something. We are absolutely transparent as far as this is concerned. যদি কারো কোনো কোয়ারি থাকে আমাদের কাছে যোগাযোগ করতে পারে আর আমরা ওটাকে অ্যাড্রেস করব। স্টুডেন্টদের মধ্যে আমাদের এটাই আপিল, আপনাদের কিছু যদি কোনো খবর থাকে এই লোকটার ইনভলভমেন্ট থাকতে পারে, we will absolutely look at it from all perspectives. We have nothing to hide.
Forensic মেডিসিনের যারা ডক্টর তাদের সঙ্গে কি আপনারা কথা বলবেন, মানে কজ অফ?
অ্যাবসলিউটলি, যে প্রয়োজন আছে প্রত্যেকটা লোকের সঙ্গে কথা বলা হবে।
We will take an opinion also regarding injury marks, regarding other things, one person, more person, based on the injuries on the victim, accused এর উপরে injury marks আছে, what it could be. We will do everything possible which is required.
Sir, the students are demanding that they be shown the autopsy report. Sir, the students are demanding that they be shown the autopsy report and the C C T V footages.
They are demanding, absolutely. That is what I told you. We will have to. Autopsy report has been already been shared with the family. ফ্যামিলির সঙ্গে অলরেডি শেয়ার করা হয়ে গেছে। ফ্যামিলির কাছে অটোপসি রিপোর্ট আছে। সিসিটিভি ব্যাপারেও আমরা ওদেরকে বলেছি যে সুপ্রিম কোর্টের গাইডলাইন্স যে আছে, আহ, সে আমরা অবভিয়াসলি ভায়োলেট করতে পারবো।
Sir, did they agree to withdraw the protest? Did the
চার্জে যে ওপিতে ছিলেন তার এগেনস্টে অ্যাকশন নেওয়ারও ওনারা দাবি করছেন।
যে অ্যাসিস্ট্যান্ট কমিশনার এখানকার চার্জে আছেন, তার এগেনস্টে স্টেপ।
ওনার একটা দাবি ছিল কি অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশকে এখান থেকে সরানো হোক। I have removed him from here for today, from today on.
Thank you, sir. Thank you, thank you.
They have to decide for themselves. And আমি ওদেরকে বারে বারে বলেছি, অন্য লোককেও বলছি, গুজোর কান দেবেন না। We are transparent. আমাদের কাছে চলে আসুন। আপনাদের জিজ্ঞাসা থাকলে we will reply to you. We will also একটা আমরা ফোন নাম্বারও, হেল্পলাইন নাম্বার জারি করে দেবো। ওই ফোনে ফোন করেও আমাদেরকে অ্যাননিমাসলিও কেউ টোল ফ্রি একটা ফোন নাম্বার আমরা জারি করে ওখানে আপনারা করতে আমাদের অ্যাডিশনাল সিপি ওয়ান বা ডিসি নর্থ আপনাদের সঙ্গে ওই নম্বরটা শেয়ার করে দেবেন এবং ওর উপরে কেউ যে কোনো লোক ওর যদি কিছু কোয়ারি থাকে তাতে করতে পারে। আমাদের ইমেল আইডি আমাদের ওয়েবসাইটে আছে, আমাদের ইমেল আইডি উপরে কোয়ারি করতে পারে, আমাদের কাছে এসে দেখা করতে পারে। ডিসি নর্থ আছেন, অন্য অফিসাররা আছেন, ওদেরকে ওদের আমাদের কাছে এসে দেখা করতে পারে। Thank you.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।